হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। অবশেষে নিজের ছোট্ট মেয়েকে উদ্ধার করতে ডালি আর লালন মিলে নিল ছদ্মবেশ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ডালির ছোট্ট মেয়েটা পাচার হয়ে যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ ভোলাকে সাথে করে নিয়ে লালন ও ডালি ছদ্মবেশ নিয়ে হাজির হয় সেখানে। ভোলা সেই লোককে বলে, তোমাকে এত করে বললাম আমার কাছে ভালো একটা পার্টি ছিল, তবুও তুমি বাচ্চাটা আমাকে দিলে না তো? তখন সেই লোক ভোলাকে বলে, আমি আসলে মোটা টাকা পেয়েছি রে, 5 লাখ টাকা, এত ভালো ডিল কি হাতছাড়া করা যায়? এরপর ছদ্মবেশী ডালি ভোলার পাশে দাঁড়িয়ে সেই লোককে বলে, আমরা 15 লাখ দেবো। তখন ভোলা সেই লোককে বলে, দেখেছো আমাদের সাথে ডিল হলে তুমি আরো কত বেশি টাকা পেতে, দূর তোমার লস হলো। তখন সেই লোক বলে, 15 লাখ টাকা? এই বলেই সে চিন্তায় পড়ে যায়। আর ডালি ও লালন মিলে মনে মনে তা দেখে ভীষণ খুশি হয়। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।